নমস্কার বন্ধুরা, Uma food kitchen এর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো হাতে মাখা ঘুগনি। এই ঘুগনি তৈরি করতে মাত্র পাঁচ মিনিট সময় লাগবে। না লাগবে এখানে আমাদের কোনো রকম বাটা মশলা, না লাগবে কোনো রকম মশলা কষাতে, না কোনো কিছুরই প্রয়োজন বাড়তি উপকরণের। একদম সহজভাবে ভীষণই সুস্বাদু একদম হালকা পাতলা ঘুগনি তৈরি হয়ে যাবে। আপনারা ভাবতেই পারবেন না যে এইভাবে বানিয়ে এত সুস্বাদু ঘুগনি হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই ঘুগনি কতটা সহজ পদ্ধতিতে এবং এত সুস্বাদু তৈরি করা যায়। সবার প্রথমে একটি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি ভিজিয়ে রাখা মটর। এখানে আমি মটরটাকে ছয় থেকে সাত ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে আছে দেড় বাটি পরিমাণ মটর। আপনারা এখানে নিজেদের প্রয়োজন অনুযায়ী মটরটা নিয়ে নেবেন। এর মধ্যে দিয়ে দিলাম একটি মাঝারি সাইজের আলু ছোট ছোট টুকরো করে সেটিকে ধুয়ে দিয়ে দিলাম একটি টমেটো কুচি, দিলাম এখানে স্বাদ মতো কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিচ্ছি এখানে হাফ টিস্পুন পরিমাণ হলুদের গুঁড়ো। খুব বেশি হলুদ দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু আমরা এখানে মশলাটা কষাবো না। দিলাম এখানে হাফ টিস্পুন পরিমাণ জিরে ধনে গুঁড়ো, দিয়ে দিলাম এর মধ্যে হাফ টিস্পুন পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিলাম এখানে হাফ টিস্পুন পরিমাণ চানা মশলা, আর দিলাম এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন থেতো করে। আপনারা চাইলে এখানে গ্রেট করেও দিতে পারেন। দিলাম এখানে হাফ টিস্পুন পরিমাণ কসুরি মেথি। এবার হাতটাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আমাদের সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আর বন্ধুরা, আমার চ্যানেলে এইরকম সহজ সহজ নতুন নতুন দুর্দান্ত স্বাদের রেসিপি আপলোড করা আছে, আপনারা চাইলে সেই সমস্ত রেসিপিগুলো দেখে নিতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগতে পারে। মেখে নেওয়ার পর চলে যাব সরাসরি রান্নাটা তৈরি করার পদ্ধতিতে। গ্যাস ওভেনের উপরে একটি কুকার বসিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম দেড় টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পর হাফ টিস্পুন পরিমাণ দিয়ে দিলাম গোটা জিরে, একটি তেজপাতা, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে এক টুকরো ডালচিনি, এক টুকরো লবঙ্গ আর এক টুকরো এলাচ এর মধ্যে দিয়ে দিলাম। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোনোর পর তার মধ্যে দিয়ে দিলাম একটি বড় সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটা আপনারা চাইলে যখন আমি সমস্ত উপকরণগুলো মেখে নিলাম সেই পর্যায়ে দিয়েও মেখে নিতে পারেন। তবে আমি এখানে পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নেব, তাই পেঁয়াজটা এই পর্যায়ে এড করলাম। তো পেঁয়াজ কুচিটা দিয়ে হালকা একটু ফ্রাই করে নেওয়ার পর আমি এর মধ্যে এড করে দেব আগে থাকতে মেখে রাখা মটরটা। তবে কিন্তু বন্ধুরা, পেঁয়াজটা আবারও বলে দিচ্ছি, ঠিক এইভাবেই ভেজে নিতে হবে, এর থেকে বেশি কিন্তু পেঁয়াজটা লাল করে ভাজা যাবে না। আর আমি এখানে শুধুমাত্র কাঁচা লঙ্কা কুচি ব্যবহার করেছি ঝালের জন্য, আপনারা চাইলে এখানে শুকনো লঙ্কা গুঁড়াও ব্যবহার করতে পারেন। আর আমি এখানে কালারের জন্য শুধুমাত্র হাফ টিস্পুন পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, সেটি কিন্তু এখানে অপশনাল। তো বন্ধুরা, সমস্ত মটরগুলো দিয়ে দেওয়ার পর এবার গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে থাকা অবস্থাতে এটিকে নাড়াচাড়া করে ভেজে নেব দু মিনিট মতো। খুব বেশিক্ষণ ধরে কিন্তু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
মিনিট দুয়েক মতো ভেজে নেওয়ার পর এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব জল। আপনারা যতটা ঘুগনির মধ্যে ঝোল খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী এখানে জলটা ব্যবহার করবেন। তো আমি এখানে প্রথমে দিয়ে দিচ্ছি, যে বাটির মধ্যে আমি মটরটা মেখে রেখেছিলাম সেই পাত্রটা ধুয়ে কিছুটা পরিমাণ জল দিয়ে দিচ্ছি, কারণ এর মধ্যে যথেষ্ট পরিমাণে মশলা লেগে আছে। এবার এর মধ্যে দিয়ে দেব আরও কিছুটা পরিমাণ জল। তবে আমি এখানে খুব বেশি ঘন করব না, আবার খুব বেশি পাতলাও করব না, তো সেই বুঝে আমি এখানে জলটা ব্যবহার করলাম। জলটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এবার ঢাকাটা বন্ধ করে নেব এবং একদম লো ফ্লেমে আমি এখানে চারটে সিটি দিয়ে নেব। তো লো ফ্লেমে চারটে সিটি দিয়ে নেওয়ার পর এবার ঢাকাটা খুলে নিচ্ছি। তো কুকারটা ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু ঢাকাটা খুলতে হবে। তো দেখতেই পাচ্ছেন এখানে মটরগুলো সিদ্ধ হয়ে গেছে। যেহেতু আমরা এখানে বাটা মশলা দিইনি, তাই একটুখানি গ্রেভিটা ঘন করার জন্য যে আলুগুলো ছিল আমি দু একটা আলু এখানে ভেঙে দিচ্ছি। দু একটা আলু ভেঙে দেওয়ার পর এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এখানে যে মটরগুলো ঠিক কতটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। মানে মটরগুলো একটু একটু গোটা ভাবও আছে এবং মটরগুলো ভেতর থেকে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আশা করি এখানে আপনারা দেখে বুঝতে পারছেন যে মটরগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর বন্ধুরা, এখানে আর গ্যাস জ্বালিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনাদের যদি মনে হয় ঝোলটা বেশি আছে সেক্ষেত্রে গ্যাস জ্বালিয়ে নিয়ে ঘন করে নিতে পারেন, তবে আমি এখানে এইভাবেই রাখবো। এবার আমি সবশেষে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন পরিমাণ গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে এখানে ভাজা মশলা গুঁড়োও ব্যবহার করতে পারেন। এবার এটিকে দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নেব, তাহলেই আমাদের আজকে তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের ঘুগনির রেসিপি। মিশিয়ে নেওয়ার পর এবার এখানে একটি সার্ভিং প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আর উপর থেকে আমি কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি, কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা কুচি, একটু বিট নুন আর একটু চাট মশলা দিয়ে আমি এখানে সার্ভ করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো জিনিস দিয়ে এখানে অবশ্যই উপরটা গার্নিশিং করে নিতে পারেন। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের সকলেরই ভীষণই ভালো লাগবে। আর এটি তৈরি করতে কোনো রকম ঝামেলাই থাকবে না, ভীষণ সহজ পদ্ধতিতে তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন, এতে করে আমার নিত্য নতুন রেসিপিগুলো আপনারা ভিডিওটি আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আগামী দিন কোনো এক নতুন রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব। ভিডিওটির সঙ্গে এতক্ষণ ধরে থাকার জন্য সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। নমস্কার।